হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জিন্নাত পারভিন। আজকে একটা টপিকে কথা বলবো, সেটা হচ্ছে হিট Heat Wave নিয়ে। বর্তমানে বাংলাদেশে প্রচুর গরম পড়ে গেছে, তো Heat Wave নিয়ে অনেকেই জানেন না Heat Wave থেকে কি কি হতে পারে। প্রথমত হচ্ছে Heat Wave থেকে আপনার হিট স্ট্রোক হতে পারে, এছাড়াও ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, বিভিন্ন সমস্যা তো সাথে আছেই। তো আমরা Heat Wave থেকে আসলে কিভাবে বাঁচতে পারি সেটা নিয়েই আজকে আমি আলোচনা করব। Heat Wave-এর হচ্ছে প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে একটু পর পর পানি খেতে হবে, মানে নিজেকে হাইড্রেট রাখতে হবে, কখনো ডিহাইড্রেট রাখা যাবে না। তারপরের ব্যাপার হচ্ছে যে আপনাকে অবশ্যই দুপুর দুটা থেকে তিনটার মধ্যে যে সানলাইট থাকতেছে এটাকে অ্যাভয়েড করে চলতে হবে। যদি একান্তই আপনার অবশ্যই মানে বাহিরে যাইতেই হয়, ডেফিনেটলি আপনি একটা ছাতা নিতে পারেন অথবা ক্যাপ নিতে পারেন। এছাড়াও আপনার আমাদের হচ্ছে যে যদি একান্তই বাহিরে যেতে হয় তাহলে ডেফিনেটলি আমরা চেষ্টা করব সুতি জামা কাপড়গুলো পরান এবং হচ্ছে যে এই যে কলার সহ যে কাপড় চোপড়গুলো আছে এগুলা হচ্ছে অ্যাভয়েড করা। হ্যাঁ, এইটার মাধ্যমেও আমরা কিছুটা হিট হচ্ছে কমাইতে পারি। এরপরে হচ্ছে যে আমরা সফট ড্রিঙ্কস খেয়ে থাকি, এটা আমাদের বাঙালিদের এক, বাঙালি না, এটা মোটামুটি এখন হচ্ছে সব জেনারেশনের মানুষেরই একটা পছন্দের খাবার সফট ড্রিঙ্কস, সোডা ড্রিঙ্কস। তো এগুলা এই Heat Wave-এর মধ্যে একদমই খাওয়া উচিত না। সুতরাং আপনারা পারতপক্ষে লেবু পানি খান, কিন্তু সফট ড্রিঙ্কসগুলোকে অ্যাভয়েড করেন। এছাড়াও হচ্ছে স্যালাইন খেতে পারেন আপনারা, যেহেতু আমরা এখন এই Heat Wave-এর মধ্যে অনেক ঘামবো, সেক্ষেত্রে আমাদের বডি থেকে অবশ্যই সোডিয়াম ক্লোরাইড বের হয়ে যাবে, সেক্ষেত্রে ডেফিনেটলি আমাদের স্যালাইন খাওয়ার দরকার আছে। তবে এই টাইমের মধ্যে হচ্ছে আপ যেগুলা গরম খাবার লাইক হচ্ছে কফি, চা, যদিও আমরা অনেকেই বাঙালিরা চা লাভার, কিন্তু আসলে Heat Wave-এর মধ্যে চা খাওয়াটা উচিত না এবং এগুলা hot drinks and soft drinks দুটাকেই অ্যাভয়েড করতে হবে। এরপরে হচ্ছে আমাদের আরও করণীয় আছে, যদি দেখি যে আমাদের রুম টেম্পারেচার কন্ট্রোলে নাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা করতে পারি যে জানালার পাশে কিছু পানি দিয়ে রাখতে পারি, যাতে করে ওই পানিটা হচ্ছে সূর্যেতে সূর্যেতে ওই পানিটা বাষ্প হয়ে চলে যায়, রুমের মধ্যে টেম্পারেচারটা একটু কম আসে। এছাড়াও আমরা এটাও করতে পারি, আমাদের ফ্লোরে একটু পর পর পানি ছিটে দিতে পারি, তাতে করেও আমাদের রুম টেম্পারেচারটা হচ্ছে কন্ট্রোলে থাকবে। অনেকের তো বাসায় আসলে এসি নাই, এটা আমরা জানি। তো সেক্ষেত্রে যাদের বাসায় এসি নাই, জাস্ট ফ্যান চলে, তো সে তাদের ক্ষেত্রে অবশ্যই রুম টেম্পারেচারটাকে ডেফিনেটলি একটা পর্যায়ে রাখতে হবে। সেক্ষেত্রে এগুলা করা যেতে পারে এবং দিনে দুবার গোসল দেওয়া যেতে পারে। যেগুলা আসলে আমরা মোটামুটি সবাই করে থাকি গরমের দিনে, কিন্তু এগুলা আসলে সচেতনভাবেই করতে হবে। আর যেহেতু হিট স্ট্রোকটা এখন বেড়ে গেছে এবং হচ্ছে এটার জন্য বাংলাদেশে আপনারা জানেন হয়তো একটা স্পেশাল হসপিটালই বরাদ্দ বরাদ্দ করা হয়েছে। সো বুঝতেই পারতেছেন যে এই বাংলাদেশে গরমে কি পরিমাণ সাফার করে মানুষজন। আর একটা কথা সেটা হচ্ছে যে এই Heat Wave থেকে বাঁচার সব থেকে ভালো উপায় হচ্ছে গাছ লাগানো। আমরা ডে বাই ডে হচ্ছে ডিফরেস্টেশন করে ফেলতেছি, ট্রি প্লান্টেশন করতেছি না, যেটা আসলেই আমাদের পরিবেশের জন্য খুবই হুমকি। এবং আমরা দেখতে পারতেছি, যদি আপনা আপনি একটা স্ট্যাটিক্স ফলো করেন তাহলে দেখবেন যে বাংলাদেশে প্রতি বছর টেম্পারেচার বাড়তেছে, কমতেছে না। সো এখান থেকে একটা জিনিস আমাদের মানে আমাদের জেনারেশন বা আমাদের বাঙালিদের একটা হচ্ছে শিক্ষণীয় বিষয় যে যেহেতু আমাদের বাংলাদেশের টেম্পারেচার ডে বাই ডে বেড়েই চলতেছে, সো আমরা ডেফিনেটলি একটা গাছ কাটলে দশটা গাছ রোপণ করব। আমাদের মধ্যে গাছ রোপণের টেন্ডেন্সিটা খুবই কম, যেটা আসলে ঠিক না। একটা গাছ রোপ একটা গাছ যদি আমরা কেটে ফেলি, আমাদের আসলে দশটা না হলে মিনিমাম পাঁচটা গাছ লাগানো উচিত। কিছু কিছুদিন পরেই বর্ষাকাল চলে আসতেছে, তো আমরা চেষ্টা করব গাছ লাগানোর জন্য। আমি মানুষ হিসাবে সবার কাছে আহ্বান করব, চলেন আমরা সবাই মিলে গাছ লাগাই, আমাদের পরিবেশটাকে বাঁচাই। Heat Wave-এর আরও একটা কারণ আছে বাংলাদেশে, সেটা হচ্ছে যে এত পরিমাণ আমাদের ভেহিকেলস বেড়ে গেছে বাংলাদেশে এবং এসি, প্রতিটা বাসায় তিনটা চারটা করে এসি। মানে যারা একটু উচ্চবিত্ত বা রিচ, রিচদের হিসাব তো আলাদাই, উচ্চবিত্ত ইদানিং হচ্ছে দেখা যাচ্ছে যেটা মধ্যবিত্তরাও কিন্তু এসি কিনে ফেলতেছে। তো এসি এসির এসি কেনার ফলে কি হচ্ছে, এসির যে হচ্ছে এসি তো আপনার রুমটাকে একটা মানে একটা একটা টাইমে হচ্ছে আপনার রুমটাকে ঠান্ডা করতেছে, কিন্তু আলটিমেটলি রুম এসির যে গ্যাসটা বাহিরে বের হয়ে যাচ্ছে সেটা তো কার্বন ডাইঅক্সাইড। সো এটা আমাদের পরিবেশকে আরও উত্তাপ করে তুলতেছে। এটা একটা বড় কারণ বাংলাদেশের আসলে। এবং ভেহিকেলসগুলান যদি চিন্তা করেন, রাস্তাতে দাঁড়াইলে আমরা পাঁচ মিনিটে যদি দাঁড়াই, আপনি চিন্তা করেন যে কি পরিমাণ প্রাইভেট কার বেড়ে গেছে বাংলাদেশে, কি পরিমাণ মানে ট্রান্সপোর্ট তো অবশ্যই বাড়ছে, যেহেতু জনসংখ্যা বাড়তেছে বাংলাদেশে, সো এটাও বাড়বে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমাদের আসলে যতটুকু যারা মানে বাংলাদেশে হচ্ছে আপার লেভেল যারা, তাদের প্রতি একজন প্রতিজনের হচ্ছে একটা করে গাড়ি থাকে। তো এই গাড়ি থেকেও তো কার্বন ডাই অক্সাইড হচ্ছে প্রচুর নির্গত হচ্ছে। এবং যাদের গাড়ি নেই, নিম্ন নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত বা গরিব শ্রেণীর মানুষজন যারা, তারা তো পাবলিক ট্রান্সপোর্টগুলো ইউজ করে। সো এই পাবলিক ট্রান্সপোর্টগুলাও ডে বাই ডে বেড়ে যাচ্ছে। তো এই পাবলিক ট্রান্সপোর্ট যেহেতু বাড়তেছে, কার্বন ডাইঅক্সাইডও বেড়ে যাচ্ছে। এছাড়াও বাংলাদেশে প্রচুর পরিমাণে কলকারখানা বেড়ে গেছে, শিল্প কারখানা গড়ে উঠতেছে এবং সেগুলার আসলে পরিবেশ নিয়ন্ত্রণ মেনটেন যে রুলস রেগুলেশনগুলো আছে এগুলা তোয়াক্কা না করে তারা কলকারখানাগুলা ব্যবহার করছে। তো সেক্ষেত্রে সেখান থেকে কার্বন ডাই অক্সাইড আমাদের পরিবেশটাকে দূষণ করে ফেলছে, উত্তাপ করে ফেলতেছে। তো সব মিলিয়ে আসলে আমরা একটা খারাপ সময় দিয়ে যাচ্ছি। আমাদের সচেতন অবশ্যই হতে হবে। আবারও বলবো, ভিডিও শেষ করার আগে বেশি বেশি পানি খান, লেবু পানি খান, স্যালাইন খান। এবং হ্যাঁ, আরেকটা পয়েন্ট বলতে ভুলে গেছি, এই গরমের মধ্যে আপনারা protein, specially protein, high protein intake করবেন না, এটাতেও প্রবলেম। সো একটু আপাতত এই কয়েকদিন, গরমের কয়েকটা দিন আমরা মেনটেন করে খাবারটা খাই, নিজে ভালো থাকি, অন্যকে সচেতন করি। যদি আমার ভিডিওটা সচেতনামূলক মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দিবেন এবং আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thank you.